মানের দালাল হচ্ছে তামিম ইকবাল, হারামজাদা আন্তর্জাতিক মানের একটা দালাল। এবং এই সাকিব এবং তামিমরা এরা আমাদের দেশের জন্য, আমাদের দেশের মানে নিরাপত্তার জন্য হুমকি, কোনো ছাড় নাই। একজন আন্তর্জাতিক মানের ভারতীয় দালাল হচ্ছে তামিম ইকবাল। এবং আবারও হুঁশিয়ার দিয়ে যাচ্ছি, আমরা we are watching. এই bcb র পরিচালক মঞ্জুরুল হাসান সাহেবকে কোনো ডিস্টার্ব করার চেষ্টা করলে ফল কিন্তু খুবই ভালো হবে। নাজমুল হাসান সাহেব, সরি, এটা কিন্তু মানে কোনো মানে মানে পরিণতি ভালো খারাপ হবে। আবার বলছি, কারণ ক্রিকেটাররা মানে ক্রিকেটার কমসে কম কয়েকজন ক্রিকেটার রাষ্ট্রীয় অপরাধে যুক্ত। এরা আমাদের গণতন্ত্র, লুটপাট, দুর্বৃত্তায়ন, খুন গুমের সাথে সরাসরি জড়িত। এদের কোনো ক্ষমা করা উচিত নয় বলে আমি মনে করি। লেডিস এন্ড জেন্টলম্যান, বাংলাদেশের cricket বোর্ডের একজন পরিচালক নাজমুল হাসান, যিনি তামিম ইকবালকে ভারতীয় পরীক্ষিত দালাল বলেছেন, এই বিষয়টা নিয়ে আলোচনা করা যাক যে না মানে তামিম ইকবাল আসলে কি পরীক্ষিত দালাল কিনা, এবং উনি যে কথাটা বলেছেন গতকালকে আমরা আলোচনা করেছি, হ্যালো ব্রাদার, যে তামিম ইকবালরা আসলে কারা এরা। প্রথমেই বলি যে আপনার একজন যখন তামিম ইকবাল বলেছেন যে ninety to ninety nine percent আমাদের আয়ের উৎস হচ্ছে icc, বাংলাদেশের মুস্তাফিজ ইস্যুতে বাংলাদেশের cricket বোর্ড যখন বাংলাদেশের cricket টিমকে ভারতের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ বা বিশ্বকাপে পাঠাবে না, ভারতে পাঠাবে না, অন্যত্র তাদের ম্যাচগুলো সরিয়ে নেওয়ার জন্য অনুরোধ করেছে cricket মানে আপনার icc কে, সেই পরিপ্রেক্ষিতে এটা নিয়ে যখন বিতর্ক সৃষ্টি হলো মুস্তাফিজকে বাদ দেওয়ার কারণে, রাজনৈতিক কারণে এবং মুসলিম ক্রিকেটার হওয়ার কারণে, সেই সময় বাংলাদেশের cricket বোর্ড পাল্টা সিদ্ধান্ত হিসাবে মানে দলকে পাঠাবে না বলে তারা সিদ্ধান্ত নিয়েছে, সেটা icc কে জানিয়ে দিয়েছে। সেটা নিয়ে বিতর্কের সূত্র শুরু। তারপরে তামিম ইকবাল উনি কি বাংলাদেশের আপামর জনসাধারণ জনসাধারণ এটাকে সাপোর্ট করেছেন, যেখানে আমাদের ক্রীড়া প্রতিমন্ত্রী, ক্রীড়া উপদেষ্টা বা মন্ত্রী যদি বলি, উনি এখানে বলেছেন যে দেশের মর্যাদা সবার আগে, মর্যাদা অক্ষুণ্ণ করে, মর্যাদা মর্যাদা ক্ষুণ্ণ করে আমরা বা cricket আগে নয়, এবং it was supported by across the board, আপনার উনার এই মন্তব্যটা। প্লাস cricket বোর্ডের সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের প্রতিটি পদক্ষেপকে ওই ক্ষেত্রে সমর্থন করেছেন বাংলাদেশের আপামর জনসাধারণ, লেডিস এন্ড জেন্টলম্যান, রাইট? এরই মধ্যে আপনার যখন টালমাহাল অবস্থা, রাজনৈতিক দলগুলা মোটামুটি বসে আছে, কেউ ওই অর্থে মানে কোনো ধরনের মন্তব্য দিচ্ছে না, ভারতকেও খুশি কেউ করতে চায় না, কারণ ভারত ঘুরে ফিরে তাদের অনেকেরই মাস্টার, মানে মাস্টার তাদের হচ্ছে না, আর তারা হচ্ছে স্লেভ, তাদের রাজনৈতিক দলগুলোর মানে কথা বলছি, হাতে গোনা কয়েকজন মানে দল, কয়েকটা দল এবং আপনার নেতা ছাড়া। সেই সময়ে তামিম ইকবাল এসে বলেছেন যে বাংলাদেশের cricket ক্রিকেটের ক্রিকেটের উচিত হলো ক্রিকেটের উচিত মানে cricket বোর্ডের উচিত বা বাংলাদেশের উচিত বাংলাদেশের cricket টিমকে ভারতে পাঠানো, কেননা আমাদের আয়ের অর্থ, অর্থাৎ মানে আয়ের উৎস icc এবং ninety to ninety nine percent আয় আমরা করে থাকি cricket বোর্ডের icc কেন্দ্রিক, উনি এটা বলছেন। তো প্রতিবাদের জায়গাটা হচ্ছে এই জায়গাতে যে উনি টাকার টাকাকে সবার আগে দেখেছেন এবং দেশের স্বার্থ, মান, মর্যাদা, এই কারণে আমরা মনে করি, মানে অনেকেই মনে করেন যে উনি এটা সঠিক কাজ করেননি। এর মধ্যে bcb র পরিচালক যেটা ফুয়েলিং করেছেন, মানে আগুন, মানে মানে আগুনের ভিতরে মানে মানে আপনার বলতে গেলে উনি ঘি ঢেলে দিয়েছেন, বা আমি যদি বলি পেট্রোল ঢেলে দিয়েছেন, সেটা হচ্ছে যে উনি বলেছেন তামিম একজন, এই কথার সূত্র ধরে তামিম একজন পরীক্ষিত ভারতীয় দালাল, যেখানে বিতর্ক শুরু ওই জায়গা থেকে। প্রশ্ন হলো উনি কি, তারপরে cricket এর মানে cricket ক্রিকেটার্সদের একটা সংগঠন খোয়াব না মুয়াব আছে, যেটা সত্য কথা বলতে গেলে আমি জানতামও না আগে, না আসলে জানতাম, খেয়াল করি নাই কখনো, কেন bangladesh এর cricket নিয়ে তেমন একটা উচ্ছ্বসিত হওয়ার কোনো কারণ নাই, এটা হচ্ছে বাস্তবতা, রাইট? এখানে এই cricket বোর্ডে নাজমুল হাসান পাপন এটাকে তার মায়ের, বাবার এবং তার পকেট সংগঠন বানিয়ে যে পরিমাণ দুর্নীতি, লুটপাট ওই ক্ষেত্রে করেছে এবং cricket বোর্ডটাকে রাজনীতিকরণ করে bangladesh এর মানুষের ইমোশনের জায়গা নিয়ে খেলেছে। শুধু এইটা না, cricket বোর্ডের আপনি দেখেন সাকিব আল হাসান এবং মাশরাফির মতো ব্যক্তিকে একজন ক্রিকেটার, cricket মানে রানিং দলে অধিনায়ক প্লাস একজন প্লেয়ার থাকার পরে শেখ হাসিনা ডেকে নিয়ে তাকে জোর করে বিনা ভোটের এমপি তারা বানিয়েছেন। আসছি ওই পয়েন্টে, মূলত আসলে মূল বক্তব্যটা দিই। তখন উনি বলেছেন পরীক্ষিত দালাল, উঠছে বক্তব্য যে পরীক্ষিত দালাল না, তামিমকে নিয়ে এখন আব্দুল নূর তুষার ভাই, যেহেতু উনি ওনারা বামপন্থী মানুষ ছিলেন, সুতরাং ওনাদের ভিতরে তো ten to fifteen percent Indian gene সবসময় আছে, এটা থাকবে স্বাভাবিকভাবে, না থাকলে চুয়ান্ন বছর পরে আমরা ভোট দিতে পারি না কেন? এটাই তো, কারণ তো একটাই, নাম্বার ওয়ান ক্যান্সার, ওয়ান জায়গায় we have one spot which is cancerous, and that's why we, we fail to tackle, our politicians fail to tackle absolutely is India. This is Indian aggression, Indian government's policies over Bangladesh. We failed, our politicians failed to tackle it pretty badly. And that's why we are in a vulnerable and fragile situation in terms of the future and building the future of our generations, ladies and gentlemen. Let me go, go, go back to the point. So, এখন প্রশ্ন উঠছে এবং কোয়াবের ক্রিকেটার আসছে, এসে বলতেছে যে মানে bcb পরিচালককে ক্ষমা চাইতে হবে। উনি বলছেন আমি ক্ষমা চাবো না। আমি ক্ষমা চাইবো কেন? প্রশ্ন হলো উনি দালাল কিনা। আসুন এখানে মূল জায়গাতে। উনি রয়ের আপনার tamimiqbal রয়ের আপনার আমরা যদি বলি যে কি বলে এটাকে পেরুলে আছেন কিনা আমরা জানি না, তবে উনি যে বক্তব্যটা দিয়েছেন যে আয়ের উৎসটা দেশের চেয়ে কি আয় বড়, আয় কিভাবে আসে এটা আমি আসছি পরে, দেশের দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, দেশের চেয়ে দেশের মান মর্যাদা, একটা দেশ বলছি মুস্তাফিজকে তারা মানে ক্যান্সেল করে দিয়েছেন, বা যেটাকে আমরা বলি রিলিজ করে দিয়েছেন, has been released by the by B C C I. Does it mean that just only Mustafiz? No. It's entire, they released entire Bangladesh. That's why সরকার কি কি করেছেন? আইপিএল নিষিদ্ধ করেছেন, cricket বোর্ডকে পাঠাবেন না। What a what a great decision by this government been taken. What a great decision we have ever seen in our lifetime, ladies and gentlemen. There are many decisions this government uh, taken in regards to India, but this is one of them that তারা নিয়েছেন এবং বলছেন সুস্পষ্টভাবে, you know what, যেভাবে কাজ করবেন তার পাল্টা প্রতিক্রিয়া, every action has has its own reaction, and that's what exactly happened. আপনি দেখেন, এবং গাটস দেখিয়েছে বাংলাদেশ। বাংলাদেশ আর ওই নতজানু কোনো রাষ্ট্র না, শেখ হাসিনার আমলের বাংলাদেশ না। বাংলাদেশ সত্যিকার অর্থে একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। এটা তার প্রমাণ প্রতিষ্ঠা করার প্রমাণ করেছেন প্রতিটা ক্ষেত্রে এই সরকারের আমলে। এর আগে ছিল না, এর আগে একটা খরদ রাজ্যের চেয়েও খারাপ অবস্থা ছিল। মমতা যা বলতে পারতেন শেখ হাসিনা তাও বলতে পারতেন না। এভাবেই ছিল বাংলাদেশের অবস্থান। না, এটা আপনি কি এটা কি এটা বুঝ- বোঝার জন্য আপনাকে প্রথমে এই বাংলাদেশি হতে হবে, তারপর আপনাকে মানুষ হতে হবে। এর বাহিরে আপনি এটা বুঝতে পারবেন না। এই দুইটা জায়গাতে যদি আপনার গরমিল থাকে অবস্থানের, you can understand that, will never be understand that, we able to understand that, that's what it is. So Tamim কি দালাল নয়? আচ্ছা, এখন আসি মূল বক্তব্যে। উনি পেরুলে দালাল কিনা আমরা জানি না, তবে উনি যে বলছেন, মানে প্রথমেই তো উনি কি মুস্তাফিজের ইস্যুতে বলছেন ভারতের cricket বোর্ডের এই সিদ্ধান্তটা ভুল? বলে নাই। দেখেন আপনি দা- মানে কাজটা দেখেন, বলে নাই। উনি কি এটা সমালোচনা করেছেন, দুঃখ প্রকাশ করেছেন, এটাকে ডিসক্রিপেন্সি এরা বলেছেন? না। যখন বাংলাদেশ cricket বোর্ড সিদ্ধান্ত নিল, উনি এসে বলছে কি এটা ninety percent to ninety nine percent আয় আসে cricket বোর্ড থেকে। আচ্ছা, মানে cricket icc থেকে। প্রশ্ন হলো, cricket মানে icc থেকে আয় আসে, icc আমাদের আমাদেরকে দিয়ে আয় করে না? এই আয় কি মানে আসমান থেকে আসে? এই আয় তো এই cricket মানে সংশ্লিষ্ট দেশগুলোর বিভিন্ন ধরনের বিজ্ঞাপন, অন্যান্য উৎস থেকেই তো এগুলো আসে। না না হলে কি এই আয় সম্ভব না? তো তার ওই সম্ভবত ওই জায়গাতে তার লেখাপড়ার অভাব আছে, আন্ডারস্ট্যান্ড করে নাই। আর যদি যেহেতু মানে তার ওই সেন্টিমেন্ট আছে ভারতকে খুশি করতে হবে, সুতরাং এটা সারা পৃথিবীর সব যুক্তি তার কাছে ও যুক্তিক মনে হয়, সে করেছে। এই সেই তামিম ইকবাল যে ফিফথ অফ অগাস্ট, আপনার ফার্স্ট অফ অগাস্ট সম্ভবত টোয়েন্টি টোয়েন্টি ফোরের শেখ হাসিনা পতনের তিন থেকে চার দিন আগে শেখ হাসিনার সাথে দেখা করেছে, বঙ্গভবনে গেছে, ওই লিস্টটা পাওয়া গেছে। কেন গেছিল সে? কেন গেছিল মানে তামিম ইকবাল? তাকে কখনো শুনেছেন ছাত্র হত্যা ভুল হয়েছে? তাকে কখনো শুনেছেন গণতন্ত্র ভোটের অধিকার প্রতিষ্ঠা করা হোক? তাকে কখনো শুনেছেন বিচার বিভাগীয় হত্যাকাণ্ড, আপনার বি- বিচার বিভাগীয় হত- মানে যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড মানে মানবাধিকারের লঙ্ঘন কখনো বলেছেন? কখনো বলেছে দুর্নীতিতে লুটপাট হয়, এই লুটপাট বন্ধ হওয়া দরকার, একটা দেশের জন্য এগুলো ভালো না? কখনো শুনেছেন? কখনো কি এটাও শুনেছেন যে প্রবাসীরা, আপনার ধরলাম আমি আ- আ- অন্যান্য ক্ষেত্রে সে বলে নাই, প্রবাসীরা যে মানে ক্ষতির সম্মুখীন হয়, যে হয়রানির শিকার হয়, এগুলো বন্ধ হওয়া উচিত? কখনো সিঙ্গেল দিন বলেন যেটা রিলেটেড টু বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষ এবং বাংলাদেশ শাসন ব্যবস্থা, not not single one. তাহলে এখানে সে মানে কেন হস্তক্ষেপ করলো?
এটা তো রাজনৈতিক সিদ্ধান্ত। মনে রাখবেন, বর্তমান ভারত এবং বাংলাদেশের cricket বোর্ডে যে ঘটনাগুলো ঘটছে, it is political and diplomatic, এটা ক্রিকেটীয় নয়, because Bharat এটাকে ফেলে দিয়েছে ওই জায়গাতে সিদ্ধান্ত নিয়ে। তাহলে আপনি এখন কেন সে এটাতে অংশগ্রহণ করলো? এই কথাটা তাকে বলতে হলো কেন? সে কি এর আগে বলেছে যে রং সিদ্ধান্ত নিয়েছে ভারতীয় cricket বোর্ড? বলে নাই। কিন্তু যখন এই ক্ষেত্রে, কারণ এই যে এই দালালরা তৈরি করেছে, বললাম না যে সারা পৃথিবীতে মানে একটা দেশ যার প্রতিটা ক্ষেত্রে দালাল তৈরি করেছে ভারত, এই বিগত বিশ বছর, পঁচিশ বছরে, চুয়ান্ন বছর, স্বাধীনতার চুয়ান্ন বছরে, এটা সবচেয়ে দুর্ভাগ্য। এই দালালদেরকে উৎখাত করতে হবে, প্রতিটা ক্ষেত্রে ভারতীয় দালালদেরকে উৎখাত করতে হবে, আর না হলে বাংলাদেশ কখনো ঘুরে দাঁড়াতে পারবে না। আমি নিশ্চিত করে বলছি, নাম্বার ওয়ান টার্গেট হচ্ছে পলিটিক্যাল পলিটিশিয়ানসরা, তারপরে কালচারাল মানে এজেন্ট যারা আছে, ভারতীয় দালাল যারা আছে কালচারাল, আপনি জানেন তো। ইভেন আমি আপনাকে আজকে তথ্য দিই একটা, কিছু মনে নেবেন না, সাকিব খানকে যে অপু বিশ্বাসকে যে দৌড়ে দিয়েছিল, এটাও ভারতীয় রয়ের পরিকল্পনা, তাকে হস্তক্ষেপ করা, তাকে কন্ট্রোল করা, কারণ he is a big star. This is how they plan, this is how they work everything everywhere. Only জামাত সংশ্লিষ্ট মানুষদেরকে তারা পারে না ওই ক্ষেত্রে, আর বাকি প্রতিটা ক্ষেত্রে তারা সফল, কোনো না কোনোভাবে ব্ল্যাকমেল করা। এই যে সাকিব খান, সাকিব খান জীবনে ভারতের বিরুদ্ধে কথা বলতে পারবে না। কেন বলতে পারবে না জানেন? কোনো না কোনোভাবে সে হয়তো বা দরাত আছে তাদের কাছে, কেননা অপু বিশ্বাসকে লেলিয়ে দিয়েছে তার বিরুদ্ধে, এবং অপু বিশ্বাস তার সম্পর্ক হয়েছে। আমি নিশ্চিত করে বলতে পারি, I understand politics, I understand I understand international affairs, I understand how Indian government and particularly their intelligence agency work towards Bangladesh, and I can clearly say that. এটা আমি জানি, কিন্তু তারা এটা তারা এটা বাকি যারা আছে বাংলাদেশের, এর আইডিয়া তো নাই, কিন্তু আমি নিশ্চিত করে বলতে পারি হয়তোবা নাও, হয়তো আমি হান্ড্রেড পার্সেন্ট একুরেট না, কিন্তু আমি নাইনটি পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, if you analyze and if you know and if you analysis, if you got the the real মানে assessment on this matter, you can see that কোনো না কোনোভাবে, কারণ অপুর সাথে যোগাযোগ আছে ভারতীয় মানে মানে গোয়েন্দা বাহিনীর হান্ড্রেড পার্সেন্ট। বাংলাদেশের মিডিয়া জগতের কয়েকজন আছে, এরা নিয়মিত তাদের যোগাযোগ আছে, এর মধ্যে জয়া হচ্ছে নাম্বার ওয়ান। জয়া যদি আপনি বলেন যে তার কোনো কানেকশন নাই, you are an idiot. আমি আপনাদেরকে বলি, you are an idiot যে তার কোনো কানেকশন নাই, রাইট? আচ্ছা, তামিম, সাকিব এরা একই। আচ্ছা, আপনি দেখেন মানে দুইটা ক্রিকেটার, আপনি বলেন এই cricket না, দেখুন cricket, ক্রিকেটের প্রতি আমার what is the contribution of cricket to Bangladesh? এখানে কোনো কন্ট্রিবিউশন নাই তো, তারা তো কোনো কিছু জিততেও পারে নাই। তারা এই খেলে একটা ম্যাচ যদি জিতে তিনটা হারে। এই হলো বর্তমান বাংলাদেশের ক্রিকেটের অবস্থা। যে ধরনের এক্সপোজার, যে ধরনের সাপোর্ট তারা গভর্নমেন্ট থেকে পেয়েছে, যদি ফুটবলে এই এই সহযোগিতা পেত, ফুটবল এশিয়ান লেভেলে চলে যেত। আর কল্পনা করেন আপনি এশিয়ান লেভেলে চলে যেত, এই সরকার যে সহযোগিতা করেছে ক্রিকেটকে, বিগত সরকার যারা যেভাবে তারা সবকিছু উমড়ে পড়েছিল, যদি ফুটবলকে দিত, আমরা এতক্ষণে মানে আপনার ফুটবল বিশ্বকাপ খেলার দ্বারপ্রান্তে যেতাম। আপনি বলবেন অতিরঞ্জিত ন, হেইতির মতো দেশ, মানে আপনার সাউথ আমেরিকান ক্যারিবিয়ান দেশ, মানে দ্বীপরাষ্ট্র হেইতি, হেইতি যেখানে government right now there is no government, but they are in the World Cup. Yes, How is possible? They are even worse than Bangladesh. The situation is complete. They failed. Somalia, Haiti, they're no government, right? মানে gang leaders, gangs members, they run the country. হেইতির কথা বলছি আমি আপনি, রাইট? হেইশিয়ান বলে আমেরিকাতে তারা, বুঝছেন? আপনি গো দেখেন তারা কিভাবে বিশ্বকাপ খেলে খেলে এবার, তারা বিশ্বকাপে এবার আছে। তাহলে আমরা কেন পারবো না? আমরা কেন পারলাম না? আমরা এই কারণে পারলাম না, কারণ আমাদের ওই জায়গাতে। তো এখানে আপনি কল্পনা করেন তামিম ইকবাল, শেখ হাসিনা, এবং দেখছেন তো শেখ হাসিনার সাথে তার বউয়ের ছবি এবং একজন ফেসিস্টের সাথে তার ছবি, দেখছেন তো? আচ্ছা, এটা হতে পারে একজন ক্রিকেটার, আমি আমি I take it. Fifth of August মানে first of August twenty twenty four কেন গেছিল? তখন কিন্তু শেখ হাসিনা অলরেডি হাজার হাজার মানুষকে মেরে ফেলছে, হাজার হাজার মানুষকে মেরে ফেলছে। দেখেন আপনারা, বাংলাদেশের মানুষের দৃষ্টি আকর্ষণ করতেছি আমি। First of August twenty twenty four এর ভিতরে সবকে মেরে ফেলছে সে মোটামুটি, রাইট? কিছু মানুষকে মানে মোটামুটি প্রায় দুই হাজার মানুষকে অলরেডি হত্যা করে ফেলছে। জেনে শুনে তামিম ইকবাল শেখ হাসিনার সাথে দেখা করতে গেছিল কেন? আমি এই প্রশ্নটা করতে চাই, জাতির কাছে রাখতে চাই। এ দালালদেরকে চিনে রাখুন, এ দালালদেরকে চিনে রাখুন। এবং সে করছে কি দেখেন আপনি, তারপরে সে cricket বোর্ডে bcb র প্রেসিডেন্ট হওয়ার জন্য আসছিল। আমিনুল ইসলাম বুলবুলের মতো একজন সার্টিফাইড কোচ ম্যানেজারকে রেখে সে আসছিল আপনার মানে কি হয়ে যেতে, এই যখন দেখলো কোনোভাবে সুবিধা করতে পারে নাই, তখন ব্যাকটাপ রিট্রিটেড, ইউনো। আমিনুল ইসলাম বুলবুল যখন দেখলো কিছু করতে পারে নাই, সবার সমর্থন তার প্রতি, তখন সে মানে মানে সরে গেল। আর না হলে তো সে ভালো একটা ঝামেলা মানে পাকিয়ে দিয়েছিল ওই জায়গাতে। তো এই দালালদেরকে আমি, আর এই এই সে cricket না কলঙ্কিত করেছে, পৃথিবীর স্পোর্টস অঙ্গনকে কলঙ্কিত করেছে বাংলাদেশের cricket. কিভাবে আপনি বলেন, পৃথিবীর কোন দেশে আছে যে আপনি এক্সিস্টিং একজন প্লেয়ার, একটা দেশের cricket অধিনায়ক, তাকে বিনা ভোটের এমপি বানিয়েছে, সংসদে নিয়েছে শেখ হাসিনা। আপনি বলেন বাংলাদেশের মানুষের ভোটের অধিকার গণতন্ত্র হরণ করে রাষ্ট্রীয় অপরাধে যুক্ত ছিল একটা সরকার, সেই সরকারের আপনার মানে গিয়ে এমপি হয়েছে। এই ক্রিকেটার না, এই বাঞ্ছুতের বাচ্চারা না, এই ক্রিকেটাররা না, এই এর তো আজকে মানে bcb পরিচালকের বিরুদ্ধে অবস্থান নিয়েছে ক্রিকেটের ক্রিকেটারদের সংগঠন কোয়াব। যদি বিটিভির bcb র পরিচালক কোনোভাবেই তাকে কোনো হয়রানি করা হয়, ক্রিকেটের বাস আমরা ঢুকিয়ে দেবো, কিন্তু বলে রাখতেছি, আমরা মাথায় রাখবেন, আমরা কিন্তু এখানে ছাড়বো না। সে দেশের পক্ষে দাঁড়িয়েছে, সে দালাল নয়। তামিম ইকবালকে দালাল বলেছে, হান্ড্রেড পার্সেন্ট সার্টিফাইড দালাল হচ্ছে তামিম ইকবাল। এই সাকিবরা, এরা আমাদের জন্য ক্যান্সার, এবং এরাই এই ফেসিস্টের সহযোগী। এদের বিষয়ে কোনো ছাড় নেই। অনেক দল করতে পারেন, আমি ভালো ক্রিকেটার থাকতে পারেন, কিন্তু ভালো ক্রিকেটার থাকা মানেই দেশের বিরুদ্ধে আপনি যদি যখন ষড়যন্ত্রে লিপ্ত হবেন, আপনার প্রতি আমার কোনো রেসপেক্ট আর কখনোই থাকবে না, এবং আমি দেখাতে পারবো না। আমি sorry ladies and gentlemen, that is a bottom line. সে অবশ্যই একজন দালাল এবং পরীক্ষিত দালাল। সে কোন মানে মানে হিসাবে এই কথাটা বলতে পারে, আমাদেরকে যেতেই হবে। সে জানে না কি হচ্ছে আমাদের দেশে, আমাদের দেশের বিরুদ্ধে যে অপপ্রচার হচ্ছে প্রতিদিন, এত অপপ্রচার একটা দেশের বিরুদ্ধে হতে পারে, আর একটা দেশের রাষ্ট্রপ্রধানের বিরুদ্ধে হতে পারে। পৃথিবীতে যদি আপনি ভারতীয় মিডিয়া না দেখেন, আপনি পাবেন না। প্রতিদিন মুসলমানদেরকে হত্যা করা হয়। আজকে আমি এটা শেয়ার করেছি, মসজিদের সামনে ব্যান্ড পার্টি নিয়ে এসে আজানের সময় উগ্র হিন্দুরা ব্যান্ড পার্টি বাজাচ্ছে ভারতে। আমি শেয়ার করছি আমার এম রহমান মাসুমে, গো অ্যান্ড চেক। কিন্তু আমাদের মিডিয়াতে এগুলো তেমন একটা নাই। আর আমাদের কোনো কিছু না হলেও একটা ঘটনা তারা ঘটায়, কিন্তু সারা পৃথিবীতে বাংলাদেশকে ছোট করার জন্য তারা আপনার দেখেন গিয়া কি পরিমাণ, কোথায় আমাদের রাজনৈতিক দলগুলা, আমি তো আমাদের রাজনৈতিক দলগুলো আছে, তারা সংবাদ সম্মেলন করে এটা প্রতিবাদ জানাইতে পারলেন না। কেন পারলেন না আপনারা? আপনারা পারলেন না। cricket তামিম ইকবাল টুইট করেছে, টুইট করেছে, ফেসবুকে পোস্ট দিয়েছে, বলেছে এগুলো বন্ধ হওয়া দরকার, এগুলো অন্যায়, আপনাদেরকে মানে এগুলা আনএক্সেপ্টেবল বলেছে কখনো না। এই দালালদের বিষয়ে হুঁশিয়ার থাকবেন। একটা আন্তর্জাতিক মানের দালাল হচ্ছে তামিম ইকবাল, হারামজাদা আন্তর্জাতিক মানের একটা দালাল। এবং এই সাকিব এবং তামিমরা এরা আমাদের দেশের জন্য, আমাদের দেশের মানে নিরাপত্তার জন্য হুমকি, কোনো ছাড় নাই, কোনো ছাড় নেই, এদেরকে কোনো ছাড় নেই। যারা ইমোশনালি এদেরকে সাপোর্ট করেন, আপনি আপনার জাতির সাথে প্রতারণায় যুক্ত, মাথায় রাখবেন এতটুকু। আমি আজকে অনুরোধ করলাম। এবং এদেরকে কোনো ছাড় নাই। সাকিব তো আপনি জানেন তো, সেটা একটা একটা আন্তর্জাতিক মানে ছোট লোকের বাচ্চা ছিল সাকিব আল হাসান, একটা জুয়াখুর হারামজাদা ছিল। এবং এই হারামজাদা মানুষের কোনো বাচ্চাই না, বুঝছেন, মানুষের কোনো বাচ্চাই না সে। আমি আর কি বলবো, তার তার সম্বন্ধে যখন আমি জানলাম, তুতু নিক্ষেপ করতে মানে মানে আমার আমার করতে ইচ্ছা করেছিল তার তার প্রতি, তার এতটা ছোট লোক এবার তার অমানুষ এই হারামজাদা ওই সাকিব আল হাসান এবং তামিম ইকবালরা। হুঁশিয়ার করে দিচ্ছি, আবারও বলছি, বিসিবির বিসিবির পরিচালক যদি কোনো ধরনের অ্যাকশন তার বিরুদ্ধে নেওয়া হয়, cricket, আমি আবারও বলি, cricket is not fruitful in Bangladesh. আমি মনে করি ক্রিকেটাররা cricket মানে অনেস্টলি স্পিকিং সবকিছু ঠিক থাকলে খেলেন, না খেলে আমি ফুটবলকে সর্বোচ্চ প্রাধান্য দেওয়া দরকার বলে আমি মনে করি। আমি ক্রিকেটের, কারণ ক্রিকেটের যত প্রচার যত প্রসার, ভারতের আধিপত্য তত বেশি মানে আপনার বাড়তেছে। cricket কেন্দ্র করে ভারত এন্টায়ার icc কে তারা কন্ট্রোল করে ফেলছে। আপনি দেখেন শুধু বাণিজ্যের কারণে কিভাবে icc এখন অসহায়। মঈন আলী, মঈন খান, মঈন আলী বিখ্যাত ক্রিকেটার ইংল্যান্ডের, গতকালকে বলেছেন, এটা নিয়ে আলোচনা করেছি আপনাদের সামনে, যে অসহায় এখন সবাই, ভারত কন্ট্রোল করে ফেলছে সবকিছু শুধুমাত্র বাণিজ্যের কারণে, অর্থের কারণে। এই যদি হয় অবস্থা, এবং icc তে ভারতীয় মানে মানুষ যখন icc র প্রেসিডেন্ট হয়েছে তখনই মনে করেছে icc শেষ। এবং আমি আমেরিকাতে যখন তারা কথা বলছিলেন, আমেরিকাতে cricket কে তারা প্রসারিত করবেন, আমি আমার যতটুকু পারি কমেন্ট করেছি, গিয়ে বক্তব্য দিয়েছি। আমি বলেছি যে মানে মানে আমেরিকাতে যখন cricket কখনোই আসে না, আসা মানে কি জানেন, এই উগ্রবাদীদের মানে প্রচার এবং প্রসার করা। সরি টু সে that, মানে এর বাহিরে আর কোনো কিছু বক্তব্য দেওয়ার আমার নাই আমাদেরকে, কারণ তারা এই কাজগুলাই করে। আর না হলে মুস্তাফিজ কেন্দ্রিক, তারপরে কি নিজের অবস্থান ধরে রাখলে কি হতে পারে তার একটা সুস্পষ্ট প্রমাণ দেখেন। আবার বিসিসিআই মুস্তাফিজকে নেওয়ার জন্য যখন মানে সাপ যখন ব্যাঙ ধরেছে তখন বলছে আচ্ছা আচ্ছা মুস্তাফিজকে পাঠিয়ে দেন ভাই, আমরা ভুল হয়ে গেছে। এটা তো এক ধরনের এটাই বক্তব্য, ভুল হয়ে গেছে পাঠিয়ে দেন মুস্তাফিজকে। তারা চেষ্টা করেছিল মুস্তাফিজকে আবার ফেরত নেওয়ার, মানে bangladesh cricket বোর্ড দেয় নাই। আমি আজকে বাংলাদেশের মানুষ যারা আছেন, আমি আপনাদেরকে বারবার বলি, সরি টু সে that, এগুলো বলতে আমি আবার বলি, সবসময় আমার একটা position, I want India, I wish, honestly speaking, I want India to see a stable, prosperous country. I don't have any problem with India.
Indian people. But one request, please leave us alone. Don't come to Bangladesh to meddle with anything. That's the bottom line. We're not going to tolerate that because you are you become an absolute, absolute disturbances for Bangladesh and Bangladesh progress and peace of Bangladesh. So you are most untrusted friend, I mean, in the name of friend, honestly speaking, or partner, I mean, for Bangladesh. So therefore, stay away from Bangladesh. You cannot আপনার আপনার interfere or intervene or meddle with anything, any affairs in Bangladesh. It's over for you because আপনাদের দালালদেরকে বাংলাদেশের মানুষ kicked out from Bangladesh. That is the bottom line. আর কোনো দালাল যারা এখন করতেছেন, we are watching them very closely. চেষ্টা করবেন, বঙ্গোপসাগরে পতিত হবেন মানুষ যখন আবার রাইজ করবে। মনে রাখবেন, আমরা যদি বাংলাদেশকে ভারতের কন্ট্রোল থেকে টোটালি আমরা আমাদের রাজনীতিবিদদেরকে শুরু করে সবকিছুকে আলাদা করে রাখতে পারি, বাংলাদেশের প্রোগ্রেস, প্রসপারিটি কেউ আটকে রাখতে পারবে না। যেখানে তাকাবেন দেখবেন ভারতীয় ইন্টারফারেন্স, যেখানে আপনি তাকাবেন। খুবই দুঃখজনক। এবং এই রাজনীতিবিদরা, এই হালার পুতেরা, এই ভাষাটা এভাবে বলি, মানে নোয়াখালীর ভাষায় বুঝছেন, এই হালার পুরা এই কাজটা করেছে। চুয়ান্ন বছর এই দেশটাকে তারা জিম্মি করে রেখেছে আরেকটা দেশের কাছে। খুবই দুঃখজনক। এবং এই বিপ্লবের পরে এই দেশটা মোটামুটি এদের কাছ থেকে আমরা আমরা যে কুক্ষিগত ছিলাম সেটা প্রমাণ করতে পেরেছি আমরা। এখন কতটুকু সেপারেটেড হয়েছে বা হবে ভবিষ্যতে, কাকে ভোট দিচ্ছেন তার উপর নির্ভর করে। আমি একটা অনুরোধ সবার কাছে করে যাব, একটাই অনুরোধ সবার কাছে, সবাই করা উচিত। আর যাই হোক, কোনো ভারতীয় দালালকে ভোট দিবেন না। আপনার সন্তানকে এই এই ভারতীয়দের উগ্র হিন্দুদের দ্বারা নিয়ন্ত্রিত হওয়ার সুযোগ দিবেন না আপনারা। এই কাজগুলো করবে। কারণ আমি আবার বলছি, Indian are not our problem. The people of India, we don't have any problem. The government's policy over Bangladesh is one of the dangerous stuff I mean we have ever seen, trust me. এবং আমাদের রাজনীতিবিদরা they fail to understand this stuff. তারা কখনো বুঝতেই পারে নাই যে আমাদের দেশটা কিভাবে কুক্ষিগত করে রেখেছে। আমি বারবার বলছি। আচ্ছা গেল। সুতরাং এটা দ্বারা নির্ধার নির্দ্বিধায় আমরা বলতে পারি যে তামিম ইকবাল যে কথাটা বলেছে ভারতকে খুশি করার জন্য বলেছে, সেজন্য ভারতে যেতে পারে কমেন্টেটর হিসাবে, টেকনিক্যাল একজন মানে টেকনিক্যাল একজন একজন পার্সন হিসাবে, বা কোনো যে কোনো কারণে cricket সংশ্লিষ্ট বিষয়ে, এই জন্যই এই দালালিটা করেছে। দেশের পক্ষে দাঁড়াতে ব্যর্থ হয়েছে তামিম ইকবালের মতো কুলাঙ্গার। সে অবশ্যই দালাল, অবশ্যই ভারতের মানে নাম্বার ওয়ান দালাল। That is our bottom line, ladies and gentlemen. তো এদেরকে প্রত্যাখ্যান করুন। যত বড় ক্রিকেটার, যত বড় রাজনীতিবিদ, যত বড় অর্থনীতি মানে আপনার এই অর্থের সম্পদ হোক না, মানে সম্পদশালী হোক না কেন, ভারতীয় দালালদেরকে আপনার দূরে রাখবেন। এরা আসলে কোনো কন্ট্রিবিউশন নাই। cricket খেলেছে তার নিজের জন্য খেলেছে, সত্য কথা বলতে গেলে এতদিন ধরে সে আসলে মানে আমি যদি বলি ওই অর্থে, কিন্তু আপনি দেখেন দেশের এত মানে জঞ্জাট, এত মানে বিপদ গেছে দেশের, এদের ভূমিকা কি? তাও বলতাম ঠিক আছে, তারা ক্রিকেটার, তারা রাজনীতিতে আসবে না, মন্তব্য করবে না। এখানে করলো কেন? তার ব্যক্তির স্বার্থে। আপনি কি মনে করেন তামিমের এই কমেন্টটা দেশের জাতীয় স্বার্থে? না, এটা তার ব্যক্তিগত স্বার্থে। খেলতে হবে, যেতে হবে, এখানে থাকতে হবে, খাইতে হবে। I understand that. This is why he said that. This is that's why আমি মনে করি আপনার একজন আন্তর্জাতিক মানের ভারতীয় দালাল হচ্ছে তামিম ইকবাল। এবং আবারও।